স্যার একটু কি কথা বলা যাবে? ও ব্যস্ত আছেন? তোমরা কি যুদ্ধ করতেছ? বেটা প্রচুর চালাক বেটা তুই, মানে যেদিকেই যাই এই পোলা বাইনের যন্ত্রণা মনে হয়, মনে করি এলাকা ছাইরা চলে যাইতাম। বাট এই ধান খাস কইছি দেখি কি দেখানোর জন্য ধান খাইতেছস? তুমি শোনো শোনো রাব্বি, শোনো শোনো শোনো, এদিকে আসো, তুমি এদিকে আসো, ভয় পাইও না, কিছু করবো না, ভয় পাইও না, এদিকে আসো। তুমি এখন কিছুক্ষণ খাও, তারপরে তোমাকে নিতেছি, খাও তুমি কিছুক্ষণ।
একবারে হিজলা বিশ্ব বিশ্ব হিজলা।
এটা হচ্ছে আমার ছাগল। সো আমি ধান খেতে আসছি, ও আমাকে দেখে আমার কাছে চলে আসতেছে। ও আমাকে বুঝাইবার চাইতেছে যে ওই আমারে নিয়ে চল, তোরে দিছি বেড়া এনো ঘাস খাওয়ার লাগে, তোরে কি নিবার লাগিয়া দিছি, তুই বেড়া ঘাস খা, ঘাস খায় বেড়া বডি মুডি বানায় একটু চেঙ্গাও বেড়া, বুঝস নাই? তুই খালি গুতাই লইব পিচ্ছা বেড়া পিচ্ছা, তুই বেড়া ঘাস টাস খা, খায়া একটু মোটাতা যাও বেড়া, বডি মুডি বানা বেড়া, স্ট্রং ও বেড়া স্ট্রং, বুঝস নাই? স্ট্রং না হইলে কি হইব? তুই তো পরে আরেকজনের সাথে যদি লাগবাস যাসতে তো পারবি না, খালি আমার সাথেই পারস না, লাগ আমার সাথে লাগ। আইস দিছি তোরে ঘাস খাওয়ার লাগিয়া, তুই ঘাস টাস না খায়া তুই এনো মানে কি শুরু করছিস এগুলা? কথা হচ্ছে কি, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমাকে এখন বাড়ি বা নেওয়া যাবে না, ঠিক আছে? তুমি এখন কিছুক্ষণ খাও, তারপরে তোমাকে নিতেছি, খাও তুমি কিছুক্ষণ। এইটা কি খাওয়া জিনিস? ধান কি খাওয়া জিনিস বেটা? কইছি দিকে কি তুই ধান খাইবি? তোরে কইছি গাছ খা, এই যে চিপাই চাপাই গাছ আছে ওইদিকে গাছ খা। এই ধান খাস? কইছি দিকে কি দেখানোর জন্য ধান খাইতেছস? বাহ সাব্বাস বেটা সাব্বাস, তুই প্রচুর চালাক, তুই তুই ভবিষ্যতে কিছু করতে পারবি, তুই প্রচুর চালাক, বুঝছ নাই? তুই বেটা প্রচুর চালাক বেটা তুই। দেখি তো তোর দাঁতটি, দাঁত কি ব্রাশ করছস নাকি দেখি তো, তাকা তাকা তাকা, দেখি দেখি, বাহ দেখাবি না দেখাবি না, তোর তো দেখা যা, তুই তো খুব তেরা রে, আবার গলায় এটা কি পড়ছস? বাহ অস্থির একটা দৃশ্য তো, জনজন করে হাওয়া হাওয়া মিটাবে না, তুই কি হাওয়াই মিটাইবে সস? হ্যাঁ সাবাস বেটা সাবাস, ঘাস খা গা। আহ এদিকে যুদ্ধ হইতাছে নাকি? আরে যুদ্ধ চলতেছে, যুদ্ধ, তোমরা কি যুদ্ধ করতেছ?
হ্যাঁ বেটা এদিকে আ। হ্যাঁ বেটা এদিকে আ। এদিকে তো যুদ্ধ চলতেছে, বিশ্বযুদ্ধ। মানে যেদিকেই যাই এই পোলাপাইনের যন্ত্রণা, মনে হয় মনে করি এলাকা ছাইরা চলে যাইতাম, বাট কি যে করি, এদিকে যাই ফ্রি ফায়ার, ওইদিকে ফ্রি ফায়ার। ফ্রি ফায়ারে পাইছি কি, এতটুকু সেন হইছি যে এখন পর্যন্ত ফ্রি ফায়ারে আমি ঢুকি নাই। ওরা যে কি পাইছে ফ্রি ফায়ারে। স্যার একটু কি কথা বলা যাবে?
না, ব্যস্ত আছি।
ও ব্যস্ত আছেন? মানে প্রচুর ব্যস্ত আপনি? প্রচুর প্রচুর ব্যস্ত।
অনেক ব্যস্ত।
আল্লাহ, মানে এদিকে তাকানো যাবে না একটু, আর এনে কেউ না।
না।
এই সর্বনাশ, দেখছেন অবস্থা আপনারা দেখছেন?
আছে।
আমি ডিস্টার্ব করতেছি না তো, আপনি খেলেন, সমস্যা নাই। কি একটা অবস্থা, সারাটা দিন ফ্রি ফায়ার খেলা লাগে, ফোন হাতে নিয়ে আইফি কুক কুক কুক, এই মার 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 মার, গেল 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 গেল, কিনা কিনা গো ডায়লগটা জানি কি। চলো আর ব্যস্ত হন। এই যে আরেকটা পালাইছে, এই যে আরেকটা পালাইছে। তুমি শোনো শোনো রাব্বি, শোনো শোনো শোনো, এদিকে আসো, তুমি এদিকে আসো, ভয় পাইও না, কিছু করবো না, ভয় পাইও না, এদিকে আসো। আরে ভয় পাইতেছো কে মেয়া? তুমি ফ্রি ফায়ার যে খেলো, ফ্রি ফায়ারে কি আছে আমার একটু বলো। এই শোনো, আরে যাও রে, এদিকে আসো, ভয় পাইতেছো কে মেয়া? ধর মিয়া, তোমরা রে দিয়ে মেয়া হইব না মেয়ে, মেয়ে তোমরা মেয়ে বেজাল।
আমার নাম আমার নাম কইছি, আমি কইছি হ্যাঁ, মানে আমার টেয়া দেয় না, কাজ করাইছে,
তোমার নাম যেন কি? আচ্ছা, তোমার নাম জানো কি? তোমার নাম জানো কি?
নাম দিয়ে কাঙ্কি বলেছে কাঙ্কি।
হইছে, বলো তোমার নাম জানো কি?
না প্রশ্ন কর ধর ধরে ধরে মাইক্রোফোন তার মাইক্রোফোন ছাড়ে দাও, এমনি এবার ধর, হেলো মাইক্রোফোন।
এই যে ভিডিও করতেছে
হে ভালো, হে ভালো ভিডিও, হে ভালো ভিডিও, হে ভালো।
হিজলা, একবারে হিজলা, বিশ্ব বিশ্ব হিজলা, আর কি বলবো আপনারা দেখেন ভাই।
আচ্ছা, তোমার নাম জানো কি? তোমার নাম।